ভাই, কিসের মামলা দিল? হেলমেটের কি পিলিয়নের হেলমেটের? কত টাকার মামলা দিছে?
2000
তো এই যে অটোরিকশাগুলো চলতেছে, ওদের কোনো ড্রাইভিং লাইসেন্স নাই, ওদের কিচ্ছু নাই, রেজিস্ট্রেশন নাই, ট্যাক্স টোকেন নাই। তো এটা বলবেন না যে ওরা কিভাবে চলে?
বলছি তো, ওটা সরকার বলবে।
কি বললো? ওটা সরকার বুঝবো, তাহলে এটাও সরকার বুঝুক, আপনি আমারে কেন মামলা দিবেন?
তর্কাতর্কি করলে মামলা আর বাড়বো।
তর্কাতর্কি করলে মামলা বাড়বো। তাহলে ওদের আইন নাই, আমগো জন্য আইন আছে। তাহলে আইন কি?
বলে তর্কাতর্কি করলে 6000 টাকা মামলা বাড়বে।
আইন তাহলে কিভাবে সবার জন্য সমান হইল?
আইন তো দেশে তো আইন নেই ভাই, দেশে আইন।
তাহলে আইন কি সবার জন্য সমান হইল?
আমি এখান থেকে উঠছি, এখান থেকে দাম হইলো আমার জয়কালী মন্দির, আমার মামলা দেয় 2000 টাকা। দেশে আইন আছে?
আইন নাকি সবার জন্য সমান। হ্যালো ভাই, এই যে যাত্রী ছাউনি হচ্ছে এইখানে, তো বাসগুলো কিন্তু থামতেছে এইখানে যাত্রী নেওয়ার জন্য।
হ্যাঁ, এটা দেখতেছি ভাই।
এগুলো কিন্তু আমি প্রতিদিন দেখতেছি।
এখন ভাই আইন মানে না
আপনারা যেহেতু এখানে ডিউটিটা করেন, তাহলে ওই যে কাউন্টারগুলোতে বইলা দিবেন, এই যে ওদের কিন্তু কাউন্টার আছে এইখানে।
ভাই, আমাদের সে বললে হয় কি পুলিশ সার্জেন্ট বললে আরো ভালো হয়, কারণ আমার
আপনারা সার্জেনকে বলেন, সার্জেন আবার এইখানে বলবে। কারণ এইরকম আইন আপনাদের চোখের সামনে যদি ভঙ্গ করে ওরা, তাহলে আপনারা এখানে থাইকা লাভ কি?
এই জিনিসটা বানানো ঠিক হয় না। যদি এইটা না বানায় এভাবেই থাকতো, সাইডে নামা, সাইডে দাঁড় করানো হতো।
এটা বানাইছে তো আরো সুবিধা হয়েছে, উনি ওইখানে চলে গেলে এখানে কোনো জ্যাম লাগবে না। এখন তো ওনার কারণে পিছনে জ্যাম লাগে যাইতেছে। দেশের আইন কখনো ঠিক হবে না। এই দেশে প্রশাসনিক লোকজন আনতে হইব বাহিরের দেশ থেকে, তাহলেই যদি এই দেশের আইন ঠিক হয়। আমাদের বাংলাদেশের জনগণ দিয়ে পুলিশ প্রশাসনে ঢুকাইলে বা যে কোনো বাহিনীতেই যদি ঢুকান, ওরা দুই নাম্বারই করবেই, আর ওরা আইন কখনোই ঠিক করতে পারবে না। দুইটা লাইনই ছাইরা রাখছে, অথচ এখানে 6 জন ট্রাফিক পুলিশ। এই যে মামা টেসলা, দুইটা লাইন একসাথে ছাইরা রাখলে তো যে কোনো রাস্তায় জ্যাম লাগবে। আল্লাহ পাক পুলিশকে হেদায়েত দান করুক, বেশি কিছু বললাম না। এত এত অটোরিকশা, এত এত উইদাউট ফিটনেসের গাড়ি, কিন্তু ওদেরকে কিন্তু মামলা দেয় না। শুধু একমাত্র ট্রাফিকের মামলা হচ্ছে মোটরসাইকেলওয়ালাদের জন্য। ভাই।